যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ভিন্ন ধরনের দাম দামই একটা থেকে আরেকটা ঘটাতে পারে যা অন্যান্য ইবাদত পারে না সলা তাদাই করে জান্নাত পাওয়া যায় জানাত কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না দান এমন একটা এবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ আমি তোমাদের কাছে জান্নাত টাকা ও জানের বিনিময় মাল ও জানের বিনিময়ে বিক্রি করে দিলাম তোমরা টাকা দিয়ে কিনে নাম আর দান এমন একটা ইবাদত যা দিয়ে বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যায় দান এমন একটা ইবাদত যা দিয়ে কবরের শাস্তি বন্ধ হয়ে যায় দান এমন একটা ইবাদত যা দিয়ে মরা মানুষের পাপ মিটে যায় আপনার মারা তাদের নামে দান করবেন তাদের পাপ মিটে যাবে এমন একটা ইবাদত মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে কে নিভিয়ে দিতে পারে দান এমন একটা ইবাদত আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে এমনি সৎকাদার শিল্পের তত্ত্ব গাজবর্দা হবে নিশ্চিত গৌরণ গান আল্লার রাগকে মিটিয়ে দেয় গান এমন একটাই বদল যা বিচার মাঠে দলিল হিসাবে আসবে দান এমন একটা ইবদল বিচার মাঠে আপনাকে ছায়া করার জন্য আসবে হাত আয়ু না জন্য আসবে যদি পর্যন্ত মানুষের মাঠে বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আপনি দানের ছায়া দলে থাকতে পাবেন

মানুষ এমন পশু প্রাণী হয়ে গেল গরু ছাগল হয়ে গেল নিম্ন শ্রেণীর মানুষ হয়ে গেল দল সংগঠনে এমন ভাবে ব্যস্ত হয়ে গেল একজন আরেকজনকে একজনকে মানুষই মনে কর না চাঁদা বাজি রাহা জানি নাই অবিচার গুপ্ত রাজ মারামারি নির্জা নির্যাতন জেলা হাঙ্গামা দিয়ে সমাজে করে পরিপূর্ণ করে এই যে বহু ছেলেগুলো এখানে বসে আছে ও যে ঘুরে বেড়াচ্ছে দোকানে দোকানে পশু প্রাণীর মতো কষ্ট নেয় তুমি ওখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছে না জবাব আমি দিব তোমার ভাব দিবে তোমার ভাব তোমার বিলম্ব দিয়েছে বেটা আমি জবাব দিব কেন তুমি পশু প্রাণীর মতো কি সেটা তোমার বাপ বুঝে বুঝছেন বটে তোমার বাপ মনে করেছে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়

যুবতী হয়েছে মা হয়েছে দশ ছেলের মা হয়ে গেছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে আসলাম সবাই দোকানের সামনে দাঁড়িয়ে আছে আমি দিব প্রোগ্রাম না এটা ই বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে সম্মানিত দিনী ভাই বোন দেখেন এক মিনিট পিটিয়ে পূর্ণ যুবতী মেয়ে বিবাহ হয়ে গেছে বাবের পিটিয়ে দিচ্ছে তাকে আমরা এক সফরে ছিলাম যুদ্ধে বাড়ি ফিরে আসছি হঠাৎ করে আমার গলার হাতটা হারিয়ে গেল খুঁজে পাইনি সলাতের সময় হয়ে গেছে পানি নেই অজু করতে পারি না সভা করতে পারি না জনগণ এমন বিপদে পড়ল জনগণ আমার আব্বাকে গিয়ে বলবো আপনি কি জানেন আপনার মেয়ে কি করেছেন কি করেছে আপনার মেয়ে কথা হালি হালি তো খুঁজে তো পাওয়া যাচ্ছে না আমরা তো এখান থেকে যেতে পারছি না আমরা তো আটকা পড়ে গেলাম এখানে পানি নেই অজুও করতে পারি না যেতেও পারি না কি করা যায় এই কথা শুনে অবক্ষার সিদ্দিক রাজিয়া আল্লাহতান আসছেন মেয়ের কাছে যখন তিনি মেয়ের কাছে আসলেন আয়েশা রাজিয়া আল্লাহ তালাদা বলেন তখন আমার স্বামী আমার গুরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন আল্লা যানি লাফিজানি সাদিদা তিনি খুব জোরে আমাকে মারলেন এই কোমরের উপরে এত জোরে মারলেন তাতে আমি আঁচ করলাম আমার স্বামী আমার গরু রানের উপরে শুয়ে ঘুমিয়ে না থাকলে দিয়ে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম চেষ্টা করলাম কথাটি বুঝানোর লাগে আবার বলি একটা কথা এটা আর উদ্দেশ্য আমাদের দেশে যদি শ্বশুর মেয়ে জাপানের ঘরে গিয়ে দেখে যে মেয়ের কোনো রানীর উপরে মাথা দিয়ে জানায় ঘুমে আছে তার কি শুধু দিকে যাবে না এভাবে ঘুরবে বুঝতে না মনে এইভাবে ওইটা ঘুরবে না আমাদের দেশের গতিবিধিতে ওইদিকে যাবে না পারটা এদিকে ঘুরবে তো এই পরিবেশকে অবাকার সিদ্ধিটা মনে করবেন না তিনি পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ হলেন অবক্ষার সিদ্ধি বলে নবীর আসল ব্যতীত আদম ঠিক নিয়ে কে আমার পর্যন্ত সবচেয়ে দামি মানুষ সিদ্ধি সিদ্ধিবাজ তিনি মেরে দিলেন হাওয়া থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি হলেন তাকে মেরে দিল আর যার সামনে মারলেন ইনি হচ্ছেন জামাই আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত নবিরাসুম জনগণ নির্বিশেষে আদম আলাইসালামের চেতান ইব্রাহিমের পৃথিবীতে সবার সাল্লাম তার সামনে মেরেছিলেন এবার তাহলে বুঝেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহিতা মেয়েকে মারলেন জামাইয়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ দাবি মেয়েকে মারলেন জামাইয়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় মানুষে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে খোলা মাঠে মেরে দিলেন ভুল কোথায় বলার হার গেছে খেয়াল করতে পারেন খোঁজে নিতে প্রয়োজন আমি মনে করি পাঁচশো উনিশ জন এত মশায় আছে জামিয়া দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান সবচেয়ে বড় পাঁচশো উনিশ খালি এত হয়ে আছে

আর আপনি দোকান পাঠে এইভাবে আড্ডা পিটছেন আপনার ছেলে আড্ডা পিটছে আর নির্বাচনের নাম যে একটা সিগারেটের তালে কি যে করছে কার বদনাম কার ভিবা কাকে মালিক কাকে ধরে কি করে না করে কোন হিসাব মানুষ আর মানুষ হয়ে নেই তবে যারা নির্বাচন পদ্ধতি করেছে তারা এগুলো জানে না অবাক হয়ে এগুলো আমি আমি বাইশে ডিসেম্বর থেকে নিয়ে এগারোই জানুয়ারি পর্যন্ত লন্ডনে থাকলাম আমি মেন লন্ডন থেকে সারা দেশে বহু জায়গায় গেলাম ট্রেনে গেছি বিমানে গেছি বাসে গেছি প্রাইভেট কারে গেছি সাথে সাথে সিঙ্গাপুর থেকে লন্ডন পৌঁছিতে সিঙ্গাপুর এয়ারলাইন্সকে চোদ্দ ঘন্টা লাগে চোদ্দ ঘন্টা আবার আসতে চোদ্দ ঘন্টা লাগলো আমি চোদ্দ ঘন্টা থাকলাম বিমানে সব প্যাসেঞ্জার আমি কোন জায়গাতে দেখলাম না যে তারা গান বাজনা নিয়ে ব্যস্ত আছে কারো হাতে আমি গান বাজনা দেখলাম তারা বই পড়ছে মোবাইলে কোনো পড়াশোনা করছে না হলে কোনো কিছু করছে তুই এক জায়গাতে মনে হচ্ছে যে নাটক হতে পারে আমি পুরো বিমানটা দু তিনবার হেঁটে দেখেছি এদের অবস্থা এই দীর্ঘ লম্বা সময় কোন জায়গাতে দুইজন লোক বসছে গল্প করছে এটা আমার চোখে পড়ে দেখে আপনি যে এখনই আসছিলাম তখন একটা দোকানে সাত আটজন বসে গল্প করছে তো ওখানে টিভি আছে কিনা আমি খেয়াল করতে পারলাম না গাড়িতে ছিলাম না

আমি এ কথা বলি এ কথা আল্লাহ বলছে কি বুঝাতে চান আপনি ছেলে তো আপনার মেয়ে তো আপনার জবাব আপনার উপার্জনের চারটা পথ বেঁচে থাকার চারটা পথ এক পাঁচত্ব সলাপ দুই হালাল রুচি তিন করন্তে হওয়া চার আট ডাবুটা চিরদিনের জন্য হারাম জান্নাত হবে ইনশাআল্লাহ আড্ডাপিটা দুই ধরনের একটা হলো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা কাটানো এ হলো একটা আড্ডা পিঠা আর আড্ডা পিঠা হলো এই যে দোকানে বসে গল্প জমাচ্ছেন ছজন পাঁচজন দশজন মিলে চলছে এক দুটা একটা পর্যন্ত পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো ইতর শ্রেণীর মানুষের মতো এ হলো আর একটা আড্ডা পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এসব সালাতের পরে খেলে কেউ জেগে থাকতে পারবে না বাড়িতে খারাপ জারি থাকবে

মা তো তাকে বলেলাম দেখেন প্রায় সব মোবাইলে আছে বউ জাদা টাইম বলেছি যে মা খাকে বলেন জাবের দেখিয়ে লাহোর তালান হ বলে যে রাসুনের সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম এখন রাতে আমরা নদী নাই ঢুকবো দালাসুন বলছে না থামা থাম সবাই ঘাটে থাম সবাই ঘাটে থাম সকালে ঢুকবো তা আমি জাবের বলছি আল্লাহ রবি আমি নতুন ডিভাব করেছি আমাকে বাড়ি এতে

বিগত বছর চাটা এলাকা পর্যন্ত একদিন প্রোগ্রামে গেছে তা আমাকে বলছেন যে আপনি আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন কারণ অবাক হয়ে গেলাম আমি বললাম দুঃখিত আপনার কথায় আমি অবাক হয়ে গেলাম আমি জাতির কাছে কোনোদিন বিক্রি হইলাম আপনার কাছে বিক্রি হতে হবে এই হিসাব আমার মাথা মুসলিম পুরুষ নারীর যেন আপনি যেভাবে বলেছেন আপনাদের নেত্রীর বয়স পঁয়তাল্লিশ মিনিট যারা যত বড় জালেম হবে তার সময় তত কম হবে ফেরাউনের বয়স ছিল মাত্র দু তিন মিনিট ফেরাউন

কখনো কোনো দিন সৃষ্টি করেনি ফেরাউনকে আল্লাহ বহুবার বলেছেন ফেরাউন মনে রেখ তোমার পূর্বে যারা ছিল তারা অর্থ সম্পদে তোমাদের চেয়ে বেশি ছিল তোমাদের পূর্বে যারা ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে বেশি ক্ষমতাধর ছিল তাদের ক্ষমতা শারীরিক তাদের ক্ষমতা ঠিক তাদের ক্ষমতা স্মৃতি নির্মাণে তোমাদের যে অনেক বেশি ছিল যার কারণে আমার মনে হয় মিশরের পিরামিড ফেরান তৈরি করেনি আপ সমুদ করেছে একটা পাথরের ওজন তেইশ টন একটা ক্রেম উঠাতে পারে আঠারো টন তো একশো দেড়শো ফুট উপরে একটা পাথর কে হয় কি ক্ষমতা দেখায় না দলীয় দাবর দেখায় না মানুষকে অপমান করো না মানুষকে জেল হাজতে দিও না মানুষের জমি দখল করো না চাঁদাবাজি করো না নিত শ্রেণী মস করো করার কারোটা চাঁদাবাজি করো কেন বাংলাদেশের লোক বলছেন বিভাব করলে চাঁদা দেওয়া হবে আর কিছু কিছু ছেলে বলছে ওরা আমি এতদিন যেমন চাঁদাবাজি করেছে আমরা করবো না ধরো ওরাও গরু ছাগল তুমিও গরু ছাগল ওরাও পশুপালনই গোছে ও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শুনেও শুনে না ওরা কান আছে শুনে না উলাই কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিলের মতো বালু বাজার বরং তার চেয়ে খারাপ বাপ এটা ভিক্ষে করে খাবা চাঁদাবাজি করো সয়তারি করো না চাঁদাবাজি করবো না বেটা বাপ এটা ভিক্ষে করো না ভিক্ষে চাই উপার্জনের এক নম্বর পথ হলো ব্যবসা দুই নম্বর পথ হলো চাকরি তিন নম্বর পথ হল জমি চাষ চার নম্বর পথ হল দিন মজুরি সবচেয়ে নিম্নমানের উপার্জন হল দিন মজুরি কিষাণ কামড়া পাট দিয়ে খাওয়া কিষাণ কামড়া ভিড় করে খাওয়া এর ব্যাপার আল্লাহ রসল বলছেন সাবধান হ্যাঁ সাবধান দিন মজুর কে কাজ শেষ হওয়ার সাথে সাথে টাকা দিয়ে টাকা দিয়ে দাও গায়ের ঘাম শুরু টাকা দিয়ে দাও চাকরি এই যে চাকরি করছো শোনো যে বেতন নির্ধারণ হয়েছে এই বেতনের বাইরে এক টাকাও নিব না নইলে সেটা হবে আত্মসাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন তিন জমি চাষ জমি চাষ করো তবে জমি চাষে অন্তঃসত্ত্ব হয়ে যায় জমি চাষে মানুষ ভীরু হয়ে যায় জমি চাষে মানুষ এবাদত করতে পারে না মানে জমি চাষকে পছন্দ করলেন না চার ব্যবসা তখন তিনি বলছেন আদা আমি এখনই আমাকে আমার সদস্য অভাব দিয়ে সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগড়ের সাথে থাকেন

ঠিক আছে ঠিক আছে খুব খুশি হয়েছি যা জায়গা তাই দিয়ে তখন সাহাবি বলছেন যেমন বলা তেমন উত্তম চাও চাও কিছু চাও খুব খুশি আমি চাও বলছি আপনার সাথে থাকতে চাই তখন আল্লাহ আওয়া আওয়াজ ধারে না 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 এটা নয় এটা

একটু বেশি বেশি করে তাহার যুগ পড়ো চেষ্টা করো বেশি আমি চেষ্টা করব তোমাকে সাথে নিয়ে থাকার লোকটাকে নিজে বলবেন চাও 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 কিছু চাও তো সাহেব বললেন কি আর চাইবো আপনার সাথে থাকতে চাই না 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 তখন বলছি যে তাহার যুগ পড়ো নাহলে নিয়ে থাকতে পারবো বিচার মাঠে আপনাকে জানাতে আমি পাশে নিয়ে থাকতে আর এখন বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন নেই রে ভাই আরেকটা সম্মান মা সুবহানাহু ওয়া তায়ালা ইয়া মাশাআল্লাহ تجা ব্যবসায়ীরা শোনো দিনলগ ভাই আপনারা কি বল হালাল ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে অসংশ চলে আসে ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে কসম চলে আসে বা শুভ ভূমি দান খারফ করে মিটিয়ে দাও দান খারেফ করে মিটিয়ে দাও ব্যবসায় প্রতিদিনই ব্যাপারে ব্যবসায়ীকে উৎসাহিত করবে চকলেট বিক্রিও ব্যবসা বাদাম বিক্রিও ব্যবসা কলা বিক্রিও ব্যবসা জাপান থেকে মাল নিয়ে এসে চট্টগ্রামে নিয়ে ঢাকাতে নিয়ে আসবো ব্যবসা যখন আপনি সত্যবাদী ব্যবসায়ী তখন সব পথ উপার্জনের পথ চে বাছাই করেন ব্যাপার কি করবেন গেলে কেন ওখানে কথা বলতে বললে ওকে চিনত গেলে কেন মানুষের অভাব ইত শ্রেণীর মানুষ বাপ ব্যাপার মনে করো আমি তো গালি দিতে আসুন